প্রিয় madhyamik ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের অর্থনৈতিক ভূগোলের একটি অংশ ভারতের শিল্প, এই অংশ থেকে কিছু প্রশ্ন আমরা এখন আলোচনা করব। প্রথমে এই অংশের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা অ্যাট এ গ্ল্যান্স, এক নজরে একটু দেখে নেব। প্রথম যে প্রশ্নটা আসছে দেখো, এই শিল্প অংশ থেকে কৃষিজ কাঁচামাল ভিত্তিক শিল্প বলা হচ্ছে কোনগুলোকে? চা শিল্পকে, চা শিল্প, পাট শিল্প, কার্পাস বয়ন শিল্প এবং তামাক শিল্প। এগুলো হচ্ছে কৃষিজ কাঁচামাল ভিত্তিক শিল্প, অর্থাৎ কৃষিকাজকে কেন্দ্র করে এই শিল্পগুলো গড়ে ওঠে, তাই এদেরকে বলা হয় কৃষিজ কাঁচামাল ভিত্তিক শিল্প। প্রশ্ন এরকম আসতে পারে যে একটি কৃষিজ কাঁচামাল ভিত্তিক শিল্পের উদাহরণ দাও, তাহলে এখানে যে কোনো একটা উত্তর লিখলেই হবে। একইভাবে পরের প্রশ্নে আসছি যে প্রাণীজ কাঁচামাল ভিত্তিক শিল্প, অর্থাৎ বিভিন্ন প্রাণীকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে যে সমস্ত শিল্প পণ্য উৎপাদন করা হয়, যেমন হচ্ছে পশম শিল্প, দোহ বা দুগ্ধ শিল্প এবং মাংস কৌটাজাতকরণ শিল্প, এগুলো হচ্ছে প্রাণীজ কাঁচামাল ভিত্তিক শিল্প। এরপরে আসছি বনজ কাঁচামাল ভিত্তিক শিল্প, অর্থাৎ বনের বিভিন্ন কাঁচামালগুলিকে প্রক্রিয়াকরণ ঘটিয়ে যখন পণ্যদ্রব্য উৎপাদন করা হয়, যেমন হচ্ছে দেশলাই শিল্প, প্লাইউড শিল্প, আসবাবপত্র নির্মাণ শিল্প এবং কাগজ শিল্প। একইভাবে খনিজ কাঁচামাল ভিত্তিক শিল্প হচ্ছে লৌহ ইস্পাত শিল্প, পেট্রোকেমিক্যাল শিল্প, তামাক শিল্প এবং অ্যালুমিনিয়াম শিল্প। এগুলো হচ্ছে খনিজ কাঁচামাল ভিত্তিক শিল্প। এরপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা হচ্ছে Tata Iron and Steel Company, সংক্ষেপে বলা হয় টিসকো, এটি জামশেদপুরে অবস্থিত। পরের প্রশ্ন আসছি, ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত কারখানা হচ্ছে Indian Iron and Steel Company, যাকে সংক্ষেপে বলা হয় আইআইএসসিও। উনিশশো চুরাশি সালে এটি স্থাপিত হয়। এটি কুলটি বার্নপুর ইস্পাত কারখানা হিসেবে পরিচিত।
পরের প্রশ্ন আসছি, ভারতের বৃহত্তম ব্লাস্ট ফার্নেস যুক্ত লৌহ ইস্পাত কারখানা হচ্ছে বিশাখাপত্তনম স্টিল প্ল্যান্ট বা ভিএসপি। এটি হচ্ছে ভারতের বৃহত্তম ব্লাস্ট ফার্নেস যুক্ত, অর্থাৎ লৌহ চুল্লি যাকে বলা হয়, সেই ধরনের ইস্পাত কারখানা বিশাখাপত্তনম স্টিল প্ল্যান্ট। পরের প্রশ্নে চলে আসছি, লৌহ ইস্পাত শিল্পে পৃথিবীতে ভারতের স্থান হচ্ছে তৃতীয়। সারা বিশ্বে ভারতের স্থান হচ্ছে তৃতীয় স্থান অধিকার করেছে ভারত। ভারতের প্রাচীনতম শিল্প হল কার্পাস বয়ন শিল্প বা বস্ত্র বয়ন শিল্প এবং ভারতের ম্যানচেস্টার বলা হয় গুজরাটের আহমেদাবাদকে, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় উত্তরপ্রদেশের কানপুরকে, একইভাবে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে। কাপড় কলের সংখ্যার বিচারে ভারতের প্রথম রাজ্য হলো তামিলনাড়ু। যানবাহন উৎপাদনে ভারত এর স্থান পৃথিবীতে ষষ্ঠ। সমস্ত ধরনের যানবাহন উৎপাদনে পৃথিবীতে ষষ্ঠ স্থান অধিকার করেছে ভারত। দ্বিচক্রী যান বা টু হুইলার নির্মাণে ভারতের স্থান পৃথিবীতে দ্বিতীয়। ট্রাক্টর উৎপাদনে ভারতের স্থান পৃথিবীতে প্রথম। ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ সংস্থা হলো মারুতি উদ্যোগ লিমিটেড, যেটি হরিয়ানার গুরগাঁওয়ে অবস্থিত। এবং আধুনিক শিল্প দানব বলা হয় পেট্রোকেমিক্যাল শিল্পকে, উদীয়মান শিল্প বলা হয় পেট্রোকেমিক্যাল শিল্পকে এবং ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল প্রকল্প হলো গুজরাটের জামনগর। এরপর আমরা এই অংশ থেকে কিছু বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর বা mcq নিয়ে আলোচনা করব। চলে আসছি প্রথম প্রশ্নে, যে সরকারি উদ্যোগে নির্মিত স্পঞ্জ আয়রন তৈরির কারখানা আছে। এখানে যে চারটি অপশান রয়েছে, চারটি অপশান তোমরা প্রথমে আগে দেখে নাও। আমি এই অপশানগুলো বলবো না, কারণ তাতে অনেক সময় লাগবে। আমি সরাসরি উত্তরটাই বলে দেব যে সরকারি উদ্যোগে নির্মিত নির্মাণ করা হয়েছে এমন স্পঞ্জ আয়রন কারখানা, যেটা হবে অন্ধ্রপ্রদেশের অন্ধ্রপ্রদেশের কাঠগুদাম। নেক্সট, পরের প্রশ্নে চলে আসছি, দু নম্বর প্রশ্নে, দক্ষিণ ভারতের বৃহত্তম বস্ত্রবয়ন কেন্দ্র কোথায় অবস্থিত? এই চারটি যে অপশান রয়েছে দেখে নাও। দক্ষিণ ভারতের অবশ্যই হয়ে যাবে হ্যাঁ কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর হয়ে যাবে সঠিক উত্তর। এই কারণে কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়।
পরের প্রশ্নে চলে আসছি, TISCO Tata Iron and Steel Company এটি নিম্নলিখিত মধ্যে কোনটিতে অবস্থিত? টিসকো অবস্থিত, অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে জামশেদপুরে। ক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে আসছি চার নম্বর প্রশ্নে, যে কয়লা ভিত্তিক সরি কয়লা খনির নিকটবর্তী অঞ্চলে গড়ে উঠেছে এমন একটি লৌহ ইস্পাত কারখানা হলো, কয়লা খনির কাছেই নিকটে গড়ে উঠেছে এমন একটি এমন একটি লৌহ ইস্পাত কারখানা হবে দুর্গাপুর। ক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, দুর্গাপুর সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে আসছি পাঁচ নম্বর প্রশ্নে, ভারতের সর্বাধিক উৎপাদন ক্ষমতা বিশিষ্ট লৌহ ইস্পাত কারখানাটি এর মধ্যে কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে জামশেদপুর। ক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে ভারতের সর্বাধিক ক্ষমতা উৎপাদন ক্ষমতা সম্পন্ন সর্বাধিক উৎপাদন ক্ষমতা সম্পন্ন লৌহ ইস্পাত কারখানা হয়ে যাবে সবথেকে বেশি লৌহ ইস্পাত কারখানা লৌহ ইস্পাত উৎপাদিত হয় যেটা হবে জামশেদপুরে। পরের প্রশ্নে চলে আসছি ছ নম্বর প্রশ্নে, চেন্নাইয়ে অবস্থিত বৃহদায়তন ট্রাক নির্মাণ কারখানা এর মধ্যে কোনটি? তাহলে চেন্নাইয়ে অবস্থিত এমন একটি ট্রাক নির্মাণ কারখানা যেটা হবে সবথেকে বড় ট্রাক নির্মাণ কারখানা হয়ে যাবে অশোক লেল্যান্ড লিমিটেড। গ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে আসছি সাত নম্বর প্রশ্নে, ভারতে রেল বগি তৈরি হয় এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পেরাম্বুরে। পেরাম্বুর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পেরাম্বুরে ভারতের রেল বগি তৈরি হয়। পরের প্রশ্নে চলে আসছি আট নম্বর প্রশ্নে, ডিজেল ইঞ্জিন নির্মাণের কারখানা এর মধ্যে কোথায় রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে বারাণসীতে রয়েছে ডিজেল ইঞ্জিন নির্মাণ কারখানা। তাহলে ডিজেল চালিত ইঞ্জিন কারখানা রয়েছে বারাণসীতে। পরের প্রশ্নে চলে আসছি ন নম্বর প্রশ্নে, কার্পাস উৎপাদ কার্পাস বস্ত্র উৎপাদনে ভারত এশিয়ার মধ্যে কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয় স্থানে আছে। নেক্সট কোশ্চেন নাম্বার টেন, ভারতে কার্পাস বয়ন শিল্পের প্রধান কেন্দ্রটি এর মধ্যে কোনটি? অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে আহমেদাবাদ। এই কারণে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতে সবচেয়ে বেশি কাপড়ের কল আছে কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। গুজরাটে সবথেকে বেশি কাপড়ের কল রয়েছে। পরের প্রশ্নে চলে আসছি, question number twelve, Visvesvaraya Visvesvaraya iron and steel limited নামে লৌহ ইস্পাত কারখানাটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ভদ্রাবতীতে। ক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্নে আসছি, কোশ্চেন নাম্বার থার্টিন, পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে মহারাষ্ট্রের কোথায়? মহারাষ্ট্রের এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ট্রম্বেতে। ট্রম্বেতে পেট্রোরসায়ন শিল্প রয়েছে। পরের প্রশ্নে চলে আসছি, ভারতের প্রথম সুতা কলটি স্থাপিত হয় কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল, আমাদের পশ্চিমবঙ্গে। নেক্সট কোশ্চেন নাম্বার ফিফটিন, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কারখানাটি হলো, এর মধ্যে যে চারটে অপশন রয়েছে দেখে নাও। সঠিক উত্তর হয়ে যাবে মারুতি উদ্যোগ লিমিটেড। পরের প্রশ্নে চলে আসছি, question number sixteen, Hero Honda company ভারতের কোথায় অবস্থিত? হিরো হোন্ডা কোম্পানি ভারতের কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে গুরগাঁওতে অবস্থিত। হরিয়ানার গুরগাঁয়ে হিরো হোন্ডা কোম্পানি অবস্থিত। পরের প্রশ্নে চলে আসছি সতেরো, ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল প্রকল্প হল, অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে জামনগর, এটি গুজরাটে অবস্থিত। এটাই ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল প্রজেক্ট। পরের প্রশ্নে চলে আসছি কোশ্চেন নাম্বার এইটিন, ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়? কোন শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গালুরুকে বলা হয়। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, একে বলা হয় Silicon Valley. Next question number nineteen, নিম্নলিখিত কোন শিল্পে বনজ কাঁচামাল দরকার হয়? বনজ কাঁচামাল এর মধ্যে কোনটা হবে? দেখো অপশানগুলো আগে দেখে নাও। সঠিক উত্তর হয়ে যাবে কাগজ শিল্পে। দেখো এখানে বনজ কাঁচামাল হচ্ছে কাগজ শিল্প, যেটা বন থেকে কাঠ সংগ্রহ করতে হয়।
নেক্সট কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত কারখানাটি এর মধ্যে কোনটি? খুব ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত কারখানা হবে আইআইএস সিও, আইআইএস সিও এর মানে হচ্ছে Indian Iron and Steel Company. Next question number twenty one, একটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ হলো, এর মধ্যে কোনটি বিশুদ্ধ কাঁচামাল? সঠিক উত্তর হয়ে যাবে কার্পাস। এখানে অন্যান্য যে অপশানগুলো রয়েছে চুনাপাথর, লোহা এবং আকরিক লোহা, এইগুলো হবে অবিশুদ্ধ কাঁচামাল। বিশুদ্ধ কাঁচামাল বলতে আমরা কি বুঝি না, যখন পণ্যদ্রব্য উৎপাদন করার জন্য যে কাঁচামাল প্রয়োজন হয়, তাহলে কাঁচামালের ওজন এবং উৎপাদিত পণ্যের ওজন যদি একই হয়, সমান হয়, তখন তাকে বলা হয় বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল। যেমন হবে এখানে কার্পাস বা তুলো, পাট এগুলো। পরের প্রশ্নে চলে আসছি, কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, স্বাধীনতার আগে ভারতে কটি লৌহ ইস্পাত কেন্দ্র ছিল ভারতে? সঠিক উত্তর যাবে তিনটি। পরের প্রশ্ন চলে আসছি, কোন শহরকে ভারতের রুর বলা হয়? আমরা খুব ছোট থেকেই এই প্রশ্নটা শুনে আসছি, ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। খ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে আসছি, question number twenty four, automobile শিল্পে ভারত পৃথিবীতে কত স্থান অধিকার করে? সঠিক উত্তর হয়ে যাবে ষষ্ঠ স্থান অধিকার করেছে। পরের প্রশ্ন টোয়েন্টি ফাইভ, কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন মাধ্যমিকের জন্য। ভারতের ডেট্রয়েট বলা হচ্ছে চেন্নাইকে, আর ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। পরের প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন স্টিল প্ল্যান্ট পশ্চিমবঙ্গে অবস্থিত? এর মধ্যে যে চারটি অপশান রয়েছে দেখে নাও, এর মধ্যে কোনটি আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট বা D S P, D S P, Durgapur steel plant. পরের প্রশ্ন চলে আসছি, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর প্রশ্ন, রাউরকেল্লা রাউরকেল্লা কেলা স্টিল প্ল্যান্ট কোন নদীর তীরে গড়ে উঠেছে বা অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত। রাউরকেল্লা স্টিল প্ল্যান্টটি ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন, বঙ্গাইগাঁওতে কোন শিল্পকেন্দ্র গড়ে উঠেছে? সঠিক উত্তর হয়ে যাবে পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র গড়ে উঠেছে। খ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
পরের প্রশ্নে চলে আসছি, question number question number twenty nine, কোনটি বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল? এখানে যে চারটি অপশান রয়েছে এর মধ্যে দেখে নাও তোমরা কোনটি বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল। এর আগেও একবার প্রশ্নটি আলোচনা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে কার্পাস। কোশ্চেন নাম্বার থার্টি, কোন ধরনের শিল্পে অনুসারী শিল্পের প্রাধান্য বেশি? অনুসারী শিল্প মানে কোনো একটি মূল শিল্পকে কেন্দ্র করে যখন অন্যান্য ছোট ছোট শিল্প গড়ে ওঠে তখন তাকে অনুসারী শিল্প বলা হয়। প্রধান শিল্পটির অনুসারী শিল্প। এখানে সঠিক উত্তর হয়ে যাবে পেট্রোরসায়ন শিল্প। এই শিল্পে অনুসারী শিল্পের প্রাধান্য বেশি। Next question number thirty one, কোনটি অবিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল? অর্থাৎ বিশুদ্ধ নয়, অবিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল। লৌহ আকরিক বা আকরিক লোহা, এটা হচ্ছে অবিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল। অবিশুদ্ধ শ্রেণীর কাঁচামালের ক্ষেত্রে উৎপাদিত পণ্যদ্রব্য কাঁচামালের তুলনায় কম হয়ে থাকে। যদি সমান হয় তাকে বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল বলা হয়, আর যদি পণ্যদ্রব্য কম উৎপাদিত হয় তখন তাকে অবিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল বলা হয়, যেমন আকরিক লোহা বা চিনি শিল্প ইত্যাদি। পরের প্রশ্নে চলে আসছি, বত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি কৃষিভিত্তিক শিল্প? এর মধ্যে কৃষিভিত্তিক শিল্প কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে চিনি শিল্প। এটা হচ্ছে কৃষিভিত্তিক শিল্প, সঠিক উত্তর হয়ে যাবে চিনি। পরের প্রশ্নে চলে আসছি থার্টি থ্রি, কোনটি বনজ ভিত্তিক শিল্প? অর্থাৎ বনকে কেন্দ্র করে যেটা গড়ে উঠেছে যে শিল্পগুলো, বিশেষ করে এখানে হয়ে যাবে কাগজ শিল্প, এটা হবে বনভিত্তিক শিল্প। পরের প্রশ্নে চলে আসছি, কোশ্চেন নাম্বার থার্টি ফোর, কোন শিল্পটি কাঁচামাল উৎপাদক অঞ্চলে, অর্থাৎ যেখানে কাঁচামাল পাওয়া যায় সেই অঞ্চলেই গড়ে ওঠার প্রবণতা খুব বেশি? সঠিক উত্তর হয়ে যাবে, এখানে চারটি যে অপশান রয়েছে দেখে নাও আগে, সঠিক উত্তর হয়ে যাবে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রে। যেহেতু লৌহ ইস্পাত আকরিক লোহা অবিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল, সেই কারণে এটি উৎপাদক অঞ্চলেই গড়ে ওঠার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়।
পরের প্রশ্নে চলে আসছি, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে, কোন শিল্পে ব্যবহৃত কাঁচামালটির পণ্যসূচক এক হয়ে থাকে? পণ্যসূচকের মান এক, অর্থাৎ কাঁচামাল এবং উৎপাদিত দ্রব্যের ওজন একই হয়ে থাকে। এখানে যে অপশানগুলো রয়েছে অপশানগুলো আগে দেখে নাও। সঠিক উত্তর হয়ে যাবে বস্ত্র শিল্পে, অর্থাৎ তুলো এবং যে কার্পাস এবং তুলোর মধ্যে এর ওজন একই হয়ে থাকে, এই জন্য এটি পণ্যসূচক এক। অর্থাৎ যেগুলো বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল তার পণ্যসূচক সবসময় এক হয়, আর অবিশুদ্ধ শ্রেণীর কাঁচামালের ক্ষেত্রে পণ্যসূচক একের বেশি হয়। পরের প্রশ্নে চলে আসছি, কোশ্চেন নাম্বার থার্টি সিক্স, কোনটি বেসরকারি উদ্যোগে স্থাপিত ইস্পাত কেন্দ্র? এখানে যে চারটি অপশান রয়েছে আগে দেখে নাও। সঠিক উত্তর হয়ে যাবে জামশেদপুর, এটা বেসরকারি উদ্যোগে স্থাপিত হয়েছে। বাদবাকি অন্যান্যগুলো যে অপশানগুলো রয়েছে এগুলো সরকারি উদ্যোগে স্থাপিত ইস্পাত কেন্দ্র। সাঁইত্রিশ নম্বর প্রশ্নে চলে আসছি, কোনটি সরকারি ইস্পাত সরকারি ইস্পাত কারখানা হবে? সংখ্যা নয়, এটা হবে সরকারি ইস্পাত কার ইস্পাত কারখানা। সঠিক উত্তর হয়ে যাবে এখানে SAIL, S A I L, SAIL, অর্থাৎ Steel Authority of India Limited, এটি সরকারি ইস্পাত কারখানা। পরের প্রশ্নে চলে আসছি, খুব সহজ প্রশ্ন, কোন শহরটি উত্তর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত? উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে, উত্তরপ্রদেশের কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার। একইভাবে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। আবার ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে আহমেদাবাদকে। পরের প্রশ্নে চলে আসছি, কোশ্চেন নাম্বার থার্টি নাইন, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় বা সূর্যোদয়ের সূর্যোদয়ের শিল্প বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পেট্রোরসায়ন শিল্পকে বলা হয় উদীয়মান শিল্প। যেহেতু পূর্ব দিকে সূর্য উদিত হলে নতুন দিনের বা নতুন সভ্যতার সৃষ্টি হয়, একইভাবে শিল্প কলকারখানা বা সমস্ত যানবাহন পরিচালনার জন্য পেট্রোরসায়ন শিল্প সূর্যের মতনই একটা সম্পদ, যেটা নতুন সভ্যতার বা নতুন দিনের সৃষ্টি করে, এই জন্য একে উদীয়মান শিল্প বলা হয়ে থাকে, সানরাইজ ইন্ডাস্ট্রিজ বলা হয়।
Next question number forty forty, কোন শিল্পটি সংযোজন ভিত্তিক শিল্প? খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। কোনটিকে সংযোজন ভিত্তিক শিল্প বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মোটর গাড়ি নির্মাণ শিল্পকে বলা হয় সংযোজন ভিত্তিক শিল্প। এর আগের প্রশ্নটিও খুবই ইম্পর্ট্যান্ট। উদীয়মান শিল্প বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে, একইভাবে সংযোজন ভিত্তিক শিল্প বলা হয় মোটর গাড়ি শিল্পকে। পরের প্রশ্নে চলে আসছি, কোন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয়? এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং বিভিন্ন পরীক্ষায় এবং মাধ্যমিক পরীক্ষাও এসে থাকে। আধুনিক শিল্প দানব বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে, অর্থাৎ যেখানে এই শিল্পটা গড়ে ওঠে, পেট্রোরসায়ন শিল্প যেখানে গড়ে ওঠে, এর অনুসারী শিল্প বা মূল শিল্প যেখানে গড়ে ওঠে সেই জায়গায় বৃহৎ আকারে, হ্যাঁ, দানবের আকারে এই শিল্পটা গড়ে ওঠে বলে, এবং আধুনিক যত শিল্প রয়েছে তার মধ্যে এই শিল্পটা খুবই আগামী দিনে এর ভবিষ্যৎ আরও উজ্জ্বল বলে একে আধুনিক শিল্প দানব বলা হয়ে থাকে। Next question number forty two, কোন শিল্প মানব সম্পদের উপর নির্ভরশীল? এখানে যে চারটি অপশান রয়েছে আগে তোমরা দেখে নাও। এই চারটি অপশানের মধ্যে কোনটি বলা হচ্ছে মানব সম্পদের উপর, মানুষের উপর, মানব সম্পদের উপর নির্ভরশীল হবে? তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তি শিল্প এটা হবে মানব সম্পদের উপর নির্ভরশীল। Next question number forty three, কোন স্থানে ইলেকট্রিক ইঞ্জিন নির্মাণ কেন্দ্র স্থাপিত হয়েছে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Electric rail engine, electric rail engine নির্মাণ কেন্দ্র স্থাপিত হয়েছে এর মধ্যে বর্ধমানের চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন কারখানা স্থাপিত হয়েছে। তাহলে এখানে যে প্রশ্নগুলো আলোচনা করছি এগুলো বিভিন্ন সরকারি পরীক্ষায় এবং মাধ্যমিক পরীক্ষায় যারা বসবেন বা বসে মাধ্যমিক পরীক্ষায় যারা বসবে আমার ছাত্রছাত্রীরা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।